আপা, আপনি কি সমস্যার জন্য আসছিলেন আমার এখানে আপা?
আগে আসছিলাম, আমার <clears throat> লিঙ্গ দিয়ে রক্ত পড়তো, পুঁজ পড়তো।
আচ্ছা, এটা কত বছর আগে?
এ চার পাঁচ বছর আগে।
ভালো আছেন?
হ্যাঁ, এখন ভালো আছি।
মানে চার পাঁচ বছর পুরো ভালো?
হ্যাঁ, পুরো ভালো।
এখন কি আর রক্তপুজ আসে?
না।
মানে চার পাঁচ বছর ধরে আপনার লিঙ্গ দিয়ে রক্ত পুঁজ কিছু এখন আর আসে না, কোনো কিছু আসে না।
না, না, সাদা সিরাপ কোনো কিছুই আসে না।
আপনি এখন আলহামদুলিল্লাহ সেই লিঙ্গ দিয়ে যে রক্ত পড়তো, পুঁজ পড়তো, এই সমস্যা এখন একশোতে একশো পার্সেন্ট ভালো।
না। হ্যাঁ, একশো পার্সেন্ট ভালো।
আচ্ছা ঠিক আছে, আপাকে সম্মানের খাতিরে দেখাচ্ছি না, যেহেতু ওনার গোপন প্রাইভেট সমস্যা। তো আপা কিন্তু অনেক সুশ্রী মানুষ, ওনাকে দেখেই হয়তো আপনারা ফ্যাটি অ্যান্ড ফ্লাবি দেখে হয়তো ক্যালকিরিয়া কার ভাববেন। আমি কিন্তু আপাকে, আপার পুরো ফ্যামিলি আমার রুগী, তো এই সুবাদে আমি পুরো কেস টেকিং করিনি, ওনার ছোট্ট করে একটু কেস টেকিং লিখেছি ওনার বর্তমান সমস্যা যা সেটা নিয়ে। তো আপার গনোরিয়া সিফিলিস হয়েছিল, সেটা থেকে সে এখন একশোতে একশো পার্সেন্ট ভালো, চার পাঁচ বছর, তাই তো আপা?
হ্যাঁ, চার পাঁচ বছর।
চার পাঁচ বছর ধরে অনেক ভালো আছেন, কোনো সমস্যা নেই, মানে এর লিঙ্গ দেওয়ার রক্তপুজ কিছু আসে না।
হ্যাঁ, ভালো আছি। না, কোনো সমস্যা নেই। না, না।
তো এখন আসছেন কেন?
এখন আসছে যে ঠান্ডা, কাশি, নাক দিয়ে ঠান্ডার সাথে রব- রক্ত আসে।
আচ্ছা
তারপরে মাথা ব্যথা, বুকে ব্যথা, সারা শরীরে ব্যথা, আর প্রচুর ঘুম হয়।
আচ্ছা, ঘুম হয় কেমন? আচ্ছা, আর হলো নাক দিয়ে রক্ত আসে, তাই তো?
হ্যাঁ, নাক দিয়ে রক্ত আসে।
এই নাক দিয়ে রক্ত পড়া শুরু হয়েছে আপনার কত বছর আগে থেকে?
এই বছর হয় নাই, হয় নাই এক বছর।
এক বছর হয়নি? এক বছরের কম নাকি এক বছরের মতো?
হ্যাঁ, এক বছরের কম।
আচ্ছা, মানে আপনার বাবা মরে যাওয়ার পরেই কি নাক দিয়ে?
পরের থেকে শুরু হয়েছে। বাবা মরছে দুই বছর, তো অতদিন হয় নাই, প্রায় দুই বছর বাবা মরছে।
হ্যাঁ হ্যাঁ।
বাবা মরার বেশ কিছুদিন পর থেকে শুরু হইছে।
আচ্ছা, বাবা মরার পর থেকে হলো নাক, আচ্ছা আচ্ছা, তাহলে বছর খানিকের মতো নাক দিয়ে রক্ত পড়তেছে, মানে বাবা মরে যাওয়ার পর থেকে।
মানে বছর খানেকের ভিতরে হবে। হ্যাঁ, পর থেকে।
আর মা মরে মা মরে যাওয়ার পর থেকে কি রোগ দেখা দিয়েছে?
প্রচুর ঘুম, প্রচুর ঘুম, মানে ঘুমে সা- খাই না খাই সারাদিন ঘুমে থাকতে হবে।
প্রচুর ঘুম। বন্ধুরা, দিনেও ঘুমায় রাত্রেও ঘুমায়, চব্বিশ ঘন্টা ঘুম।
রাত্রেও ঘুমাই। হ্যাঁ, চব্বিশ ঘন্টা।
বন্ধুরা, আপনারা জানেন আমাদের ঘুমের মাধ্যমে আমাদের ব্রেনের হাইপোথ্যালামাস গ্ল্যান্ডটা চার্জ হয়, আর এটা চার্জ হতে আমাদের প্রায় ছয় ঘন্টার মতো সময় লাগে বৈজ্ঞানিক ব্যাখ্যায়। তো এটা আমাদের ব্রেন যত বেশি চার্জ হবে তত বেশি আমাদের বডি সুস্থ থাকবে। আর এই হাইপোথ্যালামাস গ্ল্যান্ডকে বলা হয় আমাদের পুরো বডির কন্ট্রোলার। সুতরাং কন্ট্রোলার যদি ভালো থাকে তাহলে আমাদের অবশ্যই যে কোনো রোগ সারতে বাধ্য। কিন্তু আমার এই আপার আরও একটি সমস্যা আছে, সেটা হচ্ছে ওনার থাইরয়েডের সমস্যা আছে এবং ডায়াবেটিস আছে। আপা ডায়াবেটিস আছে এবং থাইরয়েডের সমস্যা আছে।
হ্যাঁ, ডায়াবেটিক্স আছে।
আর থাইরয়েডের সমস্যা থাকলে বন্ধুরা আমাদের কি হয়, আমাদের হাইপোথাইরয়েডিজম হয়। এই হাইপোথাইরয়েডিজম হলে আমাদের কি হয়, হাইপারসমনিয়া হয়ে যায়। ইনসমনিয়া মানে ঘুম কম হওয়া, হাইপারসমনিয়া মানে প্রচণ্ড ঘুম। তো বন্ধুরা তাহলে বুঝলেন এই থাইরয়েডের সমস্যার কারণে, ঝামেলার কারণে প্রচণ্ড ঘুমের ঘুম হয়। আর আমাদের আর একটা কথা আমার আপা বলেছে, ওনার বাবা মরে যাওয়ার পর থেকে প্রচণ্ড নাক দিয়ে রক্ত পড়ে, সেটাকে বলা হয় ইপিস্ট্যাক্সিস। এই ইপিস্ট্যাক্সিস তার বাবা মরে যাওয়ার পর থেকেই প্রচণ্ড নাক দিয়ে রক্ত পড়ে। এক বছর পর থেকে, বাবা মরে গেছে প্রায় দুই বছর, দেড় দুই বছর হয়েছে আপা?
হ্যাঁ, দুই বছর প্রায় দুই মাস বাকি।
কিন্তু প্রায় দুই মাস বাকি। আর এখন আমার আপার প্রায় এক বছর ধরেই রক্ত পড়ে, আর মা মরে যাওয়ার পর থেকে প্রচণ্ড ঘুম। বন্ধুরা, এই ঘুমের সমস্যা এটা থাইরয়েডের সমস্যা থাকলে, অর্থাৎ হাইপোথাইরয়েডিজম। আপা, এই হাইপোথাইরয়েডিজমটা আমাদের থাইরয়েড গ্ল্যান্ড এখানে থাকে গলা, ঠিক আছে? এই থাইরয়েড গ্ল্যান্ড থাকে গলায়, এর নিচেই আমাদের থাকে প্যারাথাইরয়েড, হ্যাঁ।
হ্যাঁ।
সুতরাং এই থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যার কারণে এবং আপনার ডায়াবেটিস মানে যখন বাড়ে এবং ওঠে, বাড়ে এবং ওঠে, এর কারণে আমাদের ঘুম প্রচণ্ড হয়। বন্ধুরা, ঘুম হওয়ার পিছনে অনেক কারণ রয়েছে, তার ভিতরে কিন্তু আমাদের এই হরমোনাল ইমব্যালেন্সের কারণে এগুলো হয়ে থাকে। এবং নাক দিয়ে রক্ত পড়াটা বিশেষ করে আপা আমাদের ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন একটা হরমোন আছে, হ্যাঁ, এই হরমোনের যদি গোলযোগ দেখা যায় তখন আমাদের ব্লাড সার্কুলেশনের সমস্যা হয়, অর্থাৎ মাসিক স্রাবের সমস্যা দেখা দেয়, হ্যাঁ।
হুম।
তো ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের কারণে আমাদের কিন্তু নাক দিয়ে রক্ত আসতে পারে, হ্যাঁ।
হুম।
এছাড়া নাকের আঘাত লাগলে পড়তে পারে, ঠান্ডা লাগলে, প্রচণ্ড ঠান্ডা লাগলে নাক দিয়ে রক্ত আসতে পারে। তো বিভিন্ন কারণে আমাদের নাক দিয়ে কিন্তু রক্ত আসতে পারে। আর হচ্ছে আমাদের যে ডায়াবেটিস আপনার আছে আপা, আমাদের এই যে প্যানক্রিয়াটিক যে গ্ল্যান্ড রয়েছে, এই প্যানক্রিয়াটিক গ্ল্যান্ডের ভিতরে দুইটা হরমোন থাকে, একটা হচ্ছে ইনসুলিন এবং গ্লুকাগন। আর ইনসুলিন যখন আমাদের প্রচণ্ড আকারে মানে সমস্যা দেখা দেবে বা প্রবলেম প্রবলেম হবে ইনসুলিন ইনসুলিনের, তখন এই ইনসুলিন হরমোন যখন বেড়ে যাবে বা অনেক কমে যাবে, তখন কিন্তু আমাদের ডায়াবেটিসের সমস্যাগুলো চলে আসবে, ঠিক আছে আপা? এখন যে খাদ্যাভ্যাস, ঘুম, ব্যায়াম আমি মেনে মেনে চলতে বলেছি, এগুলো মেনে চলবেন, তাহলে দেখবেন আপনার সমস্ত সমস্যাগুলোই আল্লাহর রহমতে আস্তে আস্তে ভালো হবে, ঠিক আছে আপা?
হুম। আলহামদুলিল্লাহ।
এগুলো একটু মানার চেষ্টা করবেন। তো আমার এই এই আপাকে কি কি মেডিসিন দিলাম বন্ধুরা আজকে আজকে তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, ওনাকে আমি নেটটা মিউট দিলাম।
ঠিক আছে।
বাবা মার কথা মনে পড়লে আপা আপনার কান্না চলে আসে, মা বাবাকে স্বপ্ন দেখেন?
হ্যাঁ, কান্না আসে। হ্যাঁ, দেখি।
বন্ধুরা, আমার আপার কথা শুনেই বাবার কথা মনে পড়ার কথা বলার সাথে সাথে ওনার কান্না চলে আসছে। তো আসলে আমাদের মা বাবার কথা মনে পড়লেই কান্না আসে। আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিনের ভিতরে নেট্রামিউ রয়েছে। হয়তো আপনারা বলবেন স্যার কেন আমি ইগনেশিয়া প্রথম দিলাম না? আসলে ইগনেশিয়া হচ্ছে একবারে তরুণ, কিন্তু ওনার বাবা মারা গেছে প্রায় দুই বছর, ওনার নাক দিয়ে রক্ত পড়া হচ্ছে মেন সূচনা। এরপরে ওনার মা মারা গেছে, মা মরে যাওয়ার পরে ওনার হাইপার সোমনিয়া হয়েছে, প্রচণ্ড ঘুম। এগুলো হচ্ছে বিশেষ করে আমাদের হরমোনাল সমস্যার জন্য হয়ে থাকে। আর মানসিক টেনশন থাকলে এবং খাদ্যাভ্যাস, ঘুম, ব্যায়াম, হজমের যদি গোলযোগ থাকে, কারণ প্যানক্রিয়াটিক গ্ল্যান্ড দুর্বল হলে আমাদের এই ইনসুলিন দেখা দেয়, গ্লুকাগন হরমোন দেখা দেয়। আর তখন ইনসুলিন দুর্বল হয়ে গেলে বা ইনসুলিন বেড়ে গেলে তখন কিন্তু আমাদের মানে ইনসুলিনের যে একটা ঝামেলা, হ্যাঁ, মানে হরমোনাল যে একটা ঝামেলা আপা, সেটার কারণে আমাদের এই ডায়াবেটিসের সমস্যা দেখা দেয়। তো আপা আপনার এই ভিডিওটা যদি জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে আপা?
না, সমস্যা নেই।
সমস্যা নেই তো?
নেই।
আচ্ছা আপা, আপা আপনার হাতে পাতলে জ্বালাপোড়া করে?
হ্যাঁ, হাতে পাত তলে জ্বালা পোড়া করে, মাথার তালু, পার তালু, জ্বালাপোড়া করে।
জ্বালাপোড়া করে। আচ্ছা আপা, লবণ তো একসময় প্রচণ্ড খাতেন, তাই তো?
হ্যাঁ, কাঁচা লবণ খু- খুব খাইতাম, এখন অতটা ইচ্ছা করে না।
এখন খান না, ডাক্তারদের কথা শুনে বা আমার কথা শুনে অতটা লবণ খান না।
হুম, না।
ঠিক আছে আপা। তো আপার যদি আমি আরও কথা জিজ্ঞাসা করি, আপা আপনার ইয়াংকাল থেকে এখন পর্যন্ত আপনার তো মেয়ে মেয়ে ছেলে যারা আছে পড়াশোনা শেষ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
পড়াশোনা শেষ হয়ে গেছে। তারপর আপনার যখন মানে বয়স, সে বয়সে এখনও আপনি অন্য অন্য ছেলে আপনাকে মানে চায় আর কি, পেতে চায়, তাই তো?
হ্যাঁ, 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 হ্যাঁ।
অর্থাৎ আপনাকে ভালোবাসার প্রস্তাব দিতে চায়, মিষ্টি প্রচণ্ড পছন্দ।
হ্যাঁ।
তো বন্ধুরা, যে ভালোবাসার প্রস্তাব দিতে চায়, আমাদের নেট্রাম মিউরে কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণ অন্যান্য মেডিসিনে আছে। যারা এই লক্ষণটি জানেন না আপনারা জেনে রাখবেন, নেট্রাম মিউরের রোগীদের কিন্তু বয়স হয়ে গেলেও তাদের ছেলেদের চায় মেয়েরা এবং মেয়েদের চায় ছেলেরা। এই লক্ষণটি দেখবেন খুব স্ট্রংভাবে রয়েছে। তো আমার এই রোগী ভালো হবে এবং পরবর্তীতে আমি ফলো আপ দেবো। তো আপা আপনার এই ভিডিওটা আমি অনলাইনে দিব, মানে ফেসবুকে দিব, ইউটিউবে দেবো। তো এগুলো আমার জনসাধারণ এবং জুনিয়র ভাই বোনেরা যদি সমস্যা নেই তো?
না, আমার কোনো সমস্যা নেই, না।
ঠিক আছে আপা, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আপনারা দেখবেন এই রোগী ভালো হবে। ঠিক।